Guys, আসসালামু আলাইকুম, myself Nazmul Hossain, welcome to my new vlog. Guys, আজকে আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলায় আমার সাথে আরো দুইজন যাচ্ছে। ওকে গাইস, কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক। গাইস, ব্লগ শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Let's go.
Everyone, আমরা বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের বাসটাও ছেড়ে দিছে। আপনারা ব্লগটি দেখতে থাকুন। Let's go. Guys, দেখতে দেখতে ফাইনালি আমরা আজকে বাণিজ্য মেলায় চলে আসলাম। আমরা আজকে বাণিজ্য মেলায় ফান করব, এনজয় করব। আপনারা ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। Let's go.
Everyone, অনেক মানুষ, অনেক ক্রাউড, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ঘুরতেছি বাণিজ্য মেলায়, আপনারাও দেখেন, ব্লগটি এনজয় করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। দেখতে দেখতে আজকে ব্লগের শেষ পর্যায়ে প্রায়। আশা করছি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগছে, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Let's go, আল্লাহ হাফেজ।